আর এই রেমেডিটা যদি সপ্তাহে দুই দিন চুলে ইউজ করা যায় তাহলে কিন্তু চুলটা গোড়ার থেকেই আমাদের আর পাকবে না। আমাদের চুলটা কিন্তু গোড়ার থেকেই পাকাটা নির্মূল করতে হবে, তার জন্য কিন্তু এই রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করি। তোমরা সপ্তাহে দুই দিন ইউজ করো, খুব ভালো ফল পাবে কিন্তু এই রেমেডিটা দিয়ে। তা দেখো কত সুন্দর কালার চলে এসেছে।
নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া। আমার এই you tube চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি হচ্ছে তোমাদের সাথে একটা hair colour শেয়ার করব। একদম ঘরোয়া পদ্ধতিতে, সমস্ত কিন্তু ঘরেই রয়েছে, একটা কিছু কেনা লাগবে না বাইরের থেকে, একদম বিনা খরচে ঘরে থাকা উপকরণ দিয়েই আজকের এই হেয়ার কালারটা তোমাদের সাথে শুরু করব। তবে চলো দেরি না করে চলে যাই রান্নাঘরে, এবারে হেয়ার কালারটা আমি রেডি করে নিই।
বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। এবার আমি গ্যাসটা ধরিয়ে দেব, তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে আমি কিন্তু এখানে এক চামচ মেথি ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা আগে। তা দেখো কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসেছে। চলো এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দিই। গ্যাসটা আমি জ্বালিয়ে দিলাম, তার মধ্যে একটা বাটি বসিয়ে দিয়েছি। এবার আমি এই যে বাটির মধ্যে এই মেথি ভিজা জল আর মেথিটা ঢেলে দিলাম। মেথি ভিজা জলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক এক করে সব উপকরণগুলো দিয়ে দেব। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ চা পাতা, তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ। এরপর সমস্ত উপকরণ ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা কিন্তু গ্যাসটা আস্তে দিয়ে কিন্তু ফুটাতে হবে, বেশি জোরে দিলে কিন্তু হবে না। তা যতটা পরিমাণে জল আছে এই জলটা কিন্তু আমি হাফ করে নেব। আর এর মধ্যে আমি আর একটা উপকরণ মেশাবো। এখন মধ্যে আমি এই যে কেশের পাতাটা মেশাবো, তার জন্য কিন্তু কেশের পাতাটা আমি একটু থেতো করে নিচ্ছি। দেখো বন্ধুরা, থেতো করা হয়ে গেছে। এবার আমি এটা ওই জলের ভিতরে দিয়ে দেব। এই যে এবার আমি জলের ভিতরে এটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এটা কিন্তু এবার আমি খানিকক্ষণ ফুটিয়ে নেব। যে জলটা রয়েছে সেই জলটা কিন্তু আমি হাফ করে নেব। দেখো বন্ধুরা, আমার হাতটা কিন্তু এখনই কালার চলে এসেছে শুধু কেশের পাতাটা দিয়েই। আর যদি সমস্ত উপকরণ একসঙ্গে ফুটিয়ে মাথায় লাগানো হয় তাহলে কেমন কালার আসবে তোমরাই বলো। সেকেন্ডের মধ্যে কিন্তু চুল গোড়া থেকে কালো হবে।
বন্ধুরা, এই যে মেথিটা দিয়েছি, এই মেথিটা কিন্তু আমাদের চুলের পক্ষে খুবই উপকারী। আমাদের চুলটাকে সিল্কি করে, এমনকি গোড়া থেকে শক্ত করে, চুল পড়া বন্ধ করে। আর তারপরে দিয়ে দিয়েছি চা পাতা। চা পাতাও কিন্তু আমাদের চুল কালো করতে সাহায্য করে, গোড়া থেকে চুলটাকে শক্ত করে, এমনকি চুলটা সিল্কিও শাইনিও করে। তারপরে দিয়ে দিয়েছি হলুদ। হলুদটাও কিন্তু আমাদের চুলকে কালার করতে সাহায্য করে আর চুলটাকে কিন্তু সিল্কিও শাইনি করে। আর খুশকি দূর করতেও কিন্তু এই হলুদটা খুবই সাহায্য করে। তারপরে তো দিয়ে দিয়েছি কেশরি পাতা, আর অনেকে বলে থাকো ভিংরাজ পাতা। তা দেখো, কেশরি পাতাটা কিন্তু চুলটা খুব কালো করতে সাহায্য করে, গোড়া থেকে চুলটা শক্ত করে, নতুন চুল গজায় আমাদের। আর একদম কিন্তু গোড়া থেকে চুলটা কালো করতে আমাদের কিন্তু সাহায্য করবে এই যে কেশরি পাতাটা। তো বন্ধুরা, সমস্ত উপকরণই কিন্তু খুবই উপকারী আমাদের চুলের পক্ষে। আর এই রেমেডিটা যদি সপ্তাহে দুই দিন চুলে ইউজ করা যায়, তাহলে কিন্তু চুলটা গোড়ার থেকেই আমাদের আর পাকবে না। আমাদের চুলটা কিন্তু গোড়ার থেকেই পাকাটা নির্মূল করতে হবে, তার জন্য কিন্তু এই রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করি। তোমরা সপ্তাহে দুই দিন ইউজ করো, খুব ভালো ফল পাবে কিন্তু। এই দেখো কত সুন্দর কালার চলে এসেছে এখনই। বন্ধুরা, এটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব, দিয়ে এটা ঠান্ডা হোক। ঠান্ডা হওয়ার পর আমি আবার ফিরে আসছি। বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে, এবার আমি দেখো ছেঁকে নিচ্ছি। বন্ধুরা, এই যে ছেঁকে নিয়েছি, এটা কিন্তু শুধু তোমরা মাথায় লাগাতে পারো, এটা লাগালেও কিন্তু চুল কালো হবে। আর এই যে আমি এই হেয়ার কালারটা ঘরে বানিয়ে রেখেছিলাম, সেই কালারটা কিন্তু এখন এর মধ্যে আমি এক চামচ মিশিয়ে দেব। আর এটা কিন্তু এই কালারটা আমি কি করে বানিয়েছি যারা দেখোনি তারা কিন্তু আমার you tube চ্যানেলে যেয়ে তোমরা দেখে আসতে পারো। তা দেখো, এই কালারটা কিন্তু আমি এর ভিতরে এখন মিশিয়ে নিচ্ছি। এ দেখো বন্ধুরা, কালারটা কিন্তু এবার আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এটা মাথায় লাগিয়ে নেব।
বন্ধুরা, এই যে এবার আমি মাথায় লাগিয়ে দিচ্ছি। সারা মাথায় গোড়ায় ভালো করে কিন্তু লাগিয়ে দিতে হবে।
বন্ধুরা, এই যে সারা মাথায় আমার লাগানো হয়ে গেছে, এবার শোকাবে। শোকানোর পর এটা কিন্তু শ্যাম্পু করে ধুয়ে নিতে হবে। এটা শোকাক, শোকানোর পর আবার তোমাদের সামনে আসছি।
বন্ধুরা, চুলটা শুকিয়ে গেছে, এবার ধুয়ে নেবে। বন্ধুরা, চুলটা শুকিয়ে গেছে, এবার যে ধুয়ে ফেলবে শ্যাম্পু দিয়ে। আর এই রেমেডিটা কিন্তু খুবই উপকারী একটা রেমেডি, তোমরা বাড়িতে একবার ইউজ করে দেখো, খুব ভালো কিন্তু ফল পাবে। আর যাদের কম বয়সে চুল পেকে যাচ্ছে, এখন থেকে তারা যদি ইউজ করে এটা সপ্তাহে দুই দিন, খুব ভালো ফল পাবে তারা। আর গোড়ার থেকে কিন্তু সাদা পাকা চুল কালো হবে। তা বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে। আর আমার ভিডিওগুলি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতন এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।